সমগ্র রাজ্যের সঙ্গে সঙ্গতি রেখে উধারবন্দেও রবিবার নতুন রেশন কার্ড বিতরণের সূচনা হলো। আনুষ্ঠানিকভাবে কার্ড বিতরণের সূচনা করেন উধারবন্দের বিধায়ক মিহির কান্তি সোম। এ উপলক্ষে ডিএনএইচএস স্কুলের খেলার মাঠে আয়োজিত হয় এক সভাও। সভায় এদিন তেরো জন হিতাধিকারীর হাতে কার্ড তুলে দেন বিধায়ক সহ অন্যান্য অতিথিরা। করিমগঞ্জ থেকে সুস্মিতা দাসের রিপোর্ট, বাংলা নিউজ লাইভ।
দুই হাজার চোদ্দে দিল্লি সরকার আসার পর নরেন্দ্র দামোদর দাস মোদীর নেতৃত্বে যেভাবে একের পর এক যোজনা গরিবদের কল্যাণের জন্য এই যোজনাগুলো তৈরি করা হয়েছে, পণ্ডিত দীনদয়াল উপাধ্যায়, ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির যে চিন্তাধারা, সেই চিন্তাধারা গরিব থেকে গরিব মানুষের উন্নয়নের জন্য সরকার কাজ করে যাচ্ছে। প্রতিটা নির্পীড়িত, বঞ্চিত, সূচিত পরিবারের জন্য, খেটে খাওয়া মানুষের পরিবারের জন্য ভারতীয় জনতা পার্টি সরকার কাজ করে যাচ্ছে। আজকে এই গরিবের যে আজকে আমরা কার্ড বন্টন করব, সেই গরিবী দূরীকরণের যে কার্ড, যে কার্ডের মধ্যে তেরো হাজারের অধিক আপনারা বেনিফিশিয়ারি সে অন্তর্ভুক্ত হয়েছে তেরো হাজার পাঁচশো তেরো জন। টোটাল কার্ড হবে তিন হাজার দুশো পঁয়তাল্লিশ জন। অনেকেই সেটা পাননি। সারা ভারতবর্ষের জন্য আশি কোটি মানুষ এতে উপকৃত হবে। আমাদের অন্তর্দয় যারা আছেন তারা পঁয়ত্রিশ কিলো পাবেন, আর যারা অন্য জেনারেল আছে, চার লক্ষ নিচে যাদের আয় আছে, তাদের প্রত্যেকের পরিবারকে পাঁচ কিলো করে দেওয়া হবে। গতিকে আপনারা প্রত্যেকে এক কিছুক্ষণের মধ্যেই আমাদের এখানে সারিবদ্ধ হয়ে দাঁড়াবেন। যে যে কোঅপারেটিভ লেখা আছে সেই কোঅপারেটিভের মধ্যে আপনারা সারি হয়ে দাঁড়াবেন এবং আপনাদের মাননীয় মুখ্যমন্ত্রী এইমাত্র যে ওপেনিং করলেন সেটা আপনাদের মধ্যে আমরা বন্টন করব। এখান মধ্যে একজন পরিবার, এক ব্যক্তি আর দুজন ব্যক্তি, তাদেরগুলো আমরা ধপে ধপে ঠিক করব। এখন যারা চারজন, পাঁচজন, ছজন, দশজন আছে তাদের কার্ডগুলো আমরা এখানে যারা রয়েছেন তাদেরকে সেইটা অন্তর্ভুক্ত করব। টোটাল কার্ড হবে তিন হাজার দুশো পঁয়তাল্লিশ জন। গতিকে আপনারা এই কার্ড এত জরুরি, মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন যে আপনাদের আগের আগামী দিনে যে যে অরুণোদয় যোজনা, যে যোজনায় আপনারা গরিবরা হিত হিতের জন্য দেওয়া হয়েছে, যাদের দু লক্ষ টাকার নিচে যাদের আয় তাদের পরিবারকে দেওয়া হবে এবং সেই পরিবাররা আপনারা সেই পরিবারের কার্ডগুলো আমরা দেব। এবং গতকাল যেটা আমাদের ইয়ে হবে, এই নাম মুক্ত হয়েছে, তাদের মধ্যে আমরা পরীক্ষা করে তাদের অন্তর্ভুক্ত করা হবে।